নগরকান্দায় ভাইস চেয়ারম্যান প্রার্থী মুফতী মুস্তাফিজুর রহমানের গণসংযোগ। ফরিদপুর থেকে শওকত আলীর শরীফ এর তথ্যচিত্রে বিস্তারিত। ফরিদপুরের নগরকান্দা উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান প্রার্থী মুফতী মুস্তাফিজুর রহমান উপজেলার বিভিন্ন হাট বাজারে, পাড়া মহল্লায় ব্যাপক গণসংযোগ করেছেন। সকাল থেকে রাত 10টা পর্যন্ত জয় বাংলা বাজার, ঝাটুরদিয়া বাজার, জিয়াখুলি এলাকা বিভিন্ন পাড়া মহল্লায় তার টিউবওয়েল প্রতীকে ভোট ও দোয়া চেয়ে গণসংযোগ করেছেন।
আল্লাহ পাক চেয়ারম্যান আপনি বানায়, চেয়ারম্যান আপনি না, আমরা সবাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ভাই, মার্কা টিউবওয়েল। এ সবাই দাঁড়ান ভাই একটু। Tubewell, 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 tubewell.
tubewell,